গোপাল তোকে স্নান করাবো গঙ্গা জলে।
পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। দেখো আজ আমার গোপু সোনা মামা বাড়ি ঘুরতে এসছে। দেখো বাবার বাড়িতে আজকে বৈষ্ণব সেবা, তাই গোপু সোনাকে নিয়ে কালকে সন্ধ্যাবেলায় চলে এসেছি। তা কালকে তোমাদের ভিডিওটা শেয়ার করা হয়নি, রাত হয়ে গেছিলো। এই দেখো আমার গোপু সোনা বসে আছে। দেখো সোনা দেখো কত সুন্দর সাজুগুজু করে বসে আছে। এটা আমার বাবা ঠাকুর ঘর, এখানে আজকে বৈষ্ণব সেবা হবে, ওদিকে রান্না হচ্ছে। এদিকে দেখো সব ঠাকুরগুলো কত সুন্দর করে সেজেগুজে বসে আছে, এখনো মালা দেওয়া হয়নি, মালা দেওয়া হবে। এই দেখো আমার গোপু সোনাকে, দেখো গোপু সোনাকে, গোপু সোনার বাবু সেইটা টেনে দিয়েছে। দেখো কি সুন্দর সাজুগুজু করে বসে আছে আমার সোনা। চলো বন্ধুরা তোমাদেরকে শেয়ার করি। ওদিকে ভোগের রান্না হচ্ছে, দুপুরে ভোগ লাগানো হবে, বৈষ্ণব সেবা হবে, পাঁচ থেকে ছয়শো লোক প্রসাদ পাবে। চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। রাধে দেখো বন্ধুরা, এই দেখো ভগবানের সেবার জন্য ভোগ রান্না হচ্ছে। সব মঠের বন্ধুরা এসছে, তারাই ভোগ রান্না করছে।
আজকে দোকান ঠেকা বানছে কিটা মা?
ও কিসের দোকান আছে তোমাদের? ও ওটা কি হবে, পনির? আলু ফুলকপির রসা।
দয়া করো, কৃপা করো, মোরে দয়া করো, কৃপা করো মোরে দয়া করো, কৃপা করো মোরে দয়া করো, প্রভু কৃপা করো মোরে দয়া করো, কৃপা করো মোরে দয়া করো, কৃপা করো মোরে দয়া করো, প্রভু কৃপা করো মোরে দয়া করো। পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শঙ্কর্ষণ কারণত সাই গর্ভদশাই চ পয়দিশাই শেষশ্চ যস্তাংশ কলা স নিত্যানন্দ নাম শরণং মমাস্তু। আমি হরিপ্রিয় বৃন্দা ওই তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। তমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং লোহিতাবতারং অপার সংসার সমুদ্র সেতু ভজামহে। সেই শিক্ষায় আমরা শিক্ষিত হয়ে গৌরধামে বাস করব এবং দিনরাত হরিনাম করবো মুখে আর হাতে কাজ করবো। ঠিক আছে? বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
শ্রী গৌর হরি সহি গোষ্ঠ বিহারী
গৌর
নন্দ যশোমতী প্রহারে।
নন্দ যশোমতে
ভজ ভকত শ্রী গৌর।
ভজ ভকত
বেলা হলো সমুদ্র আয়েস এখন।
বেলা হলো দামোদর আইসে।